আজকের ভিডিওতে প্রিয় দর্শক আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব, তথ্য দিব, যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ভিডিওটা কোনো প্রকার স্কিপ করে যাবেন। প্রিয় দর্শক, আমাদের সোশ্যাল মিডিয়াতে এই উদ্ভিদের ভেষজ গুণ নিয়ে হাজার হাজার ভিডিও আপনি পাবেন এবং দেখবেন। প্রিয় দর্শক, এই ভিডিওগুলি দেখার পর আমরা অনেকেই আছি যারা এই উদ্ভিদগুলিকে বিভিন্ন রোগের জন্য ব্যবহার করে থাকি। যারা এই কাজটা করেন, আজকের ভিডিওটা তাদের জন্য। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করব,
সোশ্যাল মিডিয়ার ভিডিও কিংবা কারো মুখের কথায় কোনো ভেষজ উদ্ভিদ আপনারা ব্যবহার করবেন না যতক্ষণ পর্যন্ত এই ভেষজ উদ্ভিদ সম্পর্কে সঠিক তথ্য না পাবেন।
প্রিয় দর্শক, এই গাছটা রাস্তার আশেপাশে হয়ে থাকে। প্রিয় দর্শক, এই গাছটার নাম হচ্ছে মটমটিয়া গাছ। এখন প্রিয় দর্শক, আজকের ভিডিওটা একটু বেশি গুরুত্বপূর্ণ, তাই আপনাদের কাছে অনুরোধ করব যে আজকের ভিডিওটা অন্তত আপনারা কেউ স্কিপ করার চেষ্টা করবেন না। আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করার জন্য রেডি হয়েছি। এখন রাতের বেলা আপনারা দেখেছেন আমি প্রত্যেকটা ভিডিও আমি ছাদ বাগান থেকে কিংবা গাছের কাছ থেকে গিয়ে আমি ভিডিওটা করি। বিশ্বাস করেন প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই জরুরি, গুরুত্বপূর্ণ। কাল হলে সেটা দেরি হয়ে যেতে। আজকের ভিডিওতে প্রিয় দর্শক আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব, তথ্য দিব, যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তাই প্রিয় দর্শক, আবারও হাত জোর করে বলছি, প্রিয় দর্শক, ভিডিওটা কোনো প্রকার স্কিপ করে যাবেন না। প্রতিটা উদ্ভিদের মধ্যে কিছু না কিছু ভেষজ গুণ আছে, কিন্তু এর সঠিক যে তথ্য, সেই সঠিক তথ্য যদি আমাদের জানা না থাকে আর ভুলক্রমে যদি একটার জায়গায় আরেকটা ব্যবহার করে ফেলি, সেটা কি আমাদের জন্য ক্ষতিকর নয়? প্রিয় দর্শক, এই গাছটার মধ্যেও ভেষজ গুণ রয়েছে, কিন্তু জানতে হবে এই গাছটার মধ্যে আসলে কি ভেষজ গুণ রয়েছে এবং আমি যে ভেষজ গুণের কথা বলবো আসলে কি সেই ভেষজ গুণ এই গাছটার মধ্যেই কি আছে কি না। যখন কোনো উদ্ভিদের ভেষজ গুণ নিয়ে কোনো ভিডিও দেখবেন, অবশ্যই এই গাছটা সেই গাছটা কিনা সেটা আপনারা যাচাই করে নেবেন। যদি যাচাই না করেন তাহলে কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে প্রিয় দর্শক। সেই ক্ষতিটা নিয়েই আজকের ভিডিওর আলোচনা। সাপোজ ধরেন আমি কারো কাছ থেকে শুনলাম কিংবা অনলাইনে দেখলাম কিংবা কোনো ভিডিও দেখলাম, দেখে দেখে আমি আপনাকে এই গাছটা এনে ভিডিও করে দিলাম যে এই গাছের মধ্যে ক্যান্সারের ওষুধ আছে।
কিন্তু আসলে কি এই গাছের মধ্যে আছে কিনা, নাকি এই গাছটার পাতার রস খেলে আপনি মারা যাবেন, নামে কিছু আসে যায় না। প্রিয় দর্শক, বাংলাদেশের অনেক উদ্ভিদ আছে, কেউ এই গাছটাকে এক নামে চিনে, আবার আরেক জায়গায় আরেক নামে চিনে। অনলাইনে একটা গাছের দুই রকম নাম আছে, আবার দুইটা গাছের একই রকম নাম আছে। প্রিয় দর্শক, এখন যদি এই গাছে যে ভেষজ গুণ আছে, এই ভেষজ গুণ না জেনে আপনি অন্য একটা গাছের ভেষজ গুণ এই গাছের নামে চালিয়ে দেওয়া ভিডিও দেখে যদি আপনি এই গাছটাকে ব্যবহার করেন, ক্ষতিটা কিন্তু আপনার হবে। যারা এই ভিডিওগুলি করে তাদের কিন্তু ক্ষতি হবে না। প্রিয় দর্শক, আপনার হাতে থাকা যে মোবাইল ডিভাইসটি আছে সেই ডিভাইস থেকে এখনই গুগলে যান এবং সার্চ দেন মটমটিয়া গাছের উপকারিতা, দেখবেন এতগুলি উপকারিতা আসবে। কিন্তু আসলে এই গাছটা কি এই গাছটা না অন্য গাছটা? আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা গাছের সঠিক পরিচয় এবং সঠিক তথ্য আপনারা কিভাবে বের করবেন। এবং যারা আমরা ভিডিও করি, কোনো মানুষ থেকে শুনে, দাদা দাদির কাছ থেকে শুনে, চাচা চাচির কাছ থেকে শুনে, অমুকের কাছ থেকে শুনে, অমুকের কাছ থেকে শুনে, অথবা ইউটিউবে কোনো ভিডিও দেখে, ফেসবুকে কোনো লেখা পড়ে বা কোনো পত্রিকায় বা অনলাইনের কোনো লেখা পড়ে যদি আমরা ভিডিও বানাই, আর এই ভিডিও যদি আপনি দেখে যদি এই গাছ আপনি ব্যবহার করা শুরু করেন, তাহলে কিন্তু ক্ষতিটা প্রিয় দর্শক আবারও বলছি আপনারই হবে। এই জন্য প্রিয় দর্শক, কোনো ভিডিও দেখার পর আপনারা অবশ্যই দুইটা তিনটা সোর্স থেকে এই গাছটা যে আসল গাছ সেটা যাচাই করে নেবেন। এবার বলতে পারেন আমি কিভাবে যাচাই করবেন? প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে দেখাই আমরা কিভাবে সঠিক গাছটা যাচাই করব। এবং যারা এই ভিডিওগুলি করছে তাদের ভিডিওগুলির মধ্যে কোথায় ভুল থাকতে পারে সেটাও আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা অনুসন্ধানে নেমে যাই।
আমরা গুগলে একটু চেক করি। এই যে সার্চ বক্স দেখছেন, search Google for type oral, এখানে গিয়ে আমরা এই যে মটমটিয়া গাছ, এই মটমটিয়া গাছের ছবি, উপকারিতা না প্রিয় দর্শক, এই যে মটমটিয়া গাছের ছবি, এইটা দিয়ে সার্চ করব। এখন কি আসে দেখি প্রিয় দর্শক। এই যে দেখেন, এই যে এইটাও মটমটিয়া, এই যে পাশে একটা আছে, এই যে ফুল, এইটাও মটমটিয়া, এইটাও মটমটিয়া। এখন মটমটিয়া গাছের উপকারিতা লিখে যদি আমি সার্চ করি, এখানে কিন্তু চলে আসছে মটমটিয়া গাছের উপকারিতা, এটি জ্বর, শ্বাসকষ্ট ইত্যাদি ইত্যাদি রোগের সাহায্য করে। এখন প্রিয় দর্শক, কথা হলো যে আমরা এই মটমটিয়া গাছের যে এই উপকারিতা আছে, এইটা আসলে কোন গাছটার জন্য? এখানে তো দুইটা গাছ আছে, তো দুইটা গাছের মধ্যে কি সেম মানে উপকারিতা আছে? তো এই জায়গাটা একটু সন্দেহ হয়ে গেল না? এই জন্য প্রিয় দর্শক, আমি বারবার বলি যে সঠিক তথ্য উপাত্ত আপনারা না জেনে কখনো কোনো ভেষজ গাছ আপনারা ব্যবহার করবেন না। তাহলে সঠিক তথ্য জানার জন্য আপনাকে কি করতে হবে? এই যে প্রিয় দর্শক, আমরা যে গাছটা পেলাম, যে মটমটিয়া, আমরা যে প্রিয় দর্শক গাছটা পেলাম, এইবার আমরা এই মটমটিয়া গাছের এই যে এখানে মটমটিয়া গাছ লিখে, এই যে দেখেন মটমটিয়া গাছের ছবি লিখে আমরা সার্চ করব। প্রিয় দর্শক, সার্চ করার পরে আমরা যে কাজটা করব প্রিয় দর্শক, এই যে আমরা এই গাছটা নিয়ে কথা বলবো। তো এই গাছটা আমরা পেয়ে গেলাম। তো পেয়ে যাওয়ার পরে প্রিয় দর্শক, এখানে গিয়ে এই মটমটিয়া গাছের উইকিপিডিয়াতে আমরা চেক করব যে এই উইকিপিডিয়াতে গিয়ে যদি আমরা চেক করি তাহলে একটা এটার জন্য একটা ইংরেজি নাম আমরা পাবো প্রিয় দর্শক, ইংরেজি নাম পাবো। তো ওই ইংরেজি নামটা দিয়ে আমরা একটু সার্চ করে আসব। এই উইকিপিডিয়া প্রিয় দর্শক দেখেন চলে আসছে। হ্যাঁ, এখন এটার ইংরেজি নাম কি প্রিয় দর্শক? ক্রমলিনা ওরাডাটা। প্রিয় দর্শক, এখান থেকে ক্রমলিনা ওরাডাটা আমরা কপি করব প্রিয় দর্শক। কপি করার পরে আমরা অনুসন্ধানে যাব। আমরা আবার গুগলে গিয়ে একটা অনুসন্ধান দিব। এই যে দেখেন প্রিয় দর্শক চলে আসছে। এই যে দেখেন প্রিয় দর্শক চলে আসছে। তার মানে আমাদের গাছ হচ্ছে এইটা, এইটা হচ্ছে আমাদের আসল গাছ। এখন এই গাছের উপকারিতা কি ওইটাও কিন্তু। আর প্রিয় দর্শক, আমরা আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, যদি আমরা ওই গাছের, কারণ কেন আমি ইংরেজিটা দেখলাম প্রিয় দর্শক, যদি আমরা এবার আমরা এইটার উইকিপিডিয়াতে যাব প্রিয় দর্শক, এই যে গাছটা, এইটার এই যে প্রিয় দর্শক, এই যে এই গাছটা দেখছেন, এই গাছটার উইকিপিডিয়াতে যাব।
দেখেন এইটার ইংরেজি নাম কি, দেখেন এইটার ইংরেজি নাম আর ওইটার ইংরেজি নাম কিন্তু মেলে না প্রিয় দর্শক। তাহলে কি আমরা বাংলা নামের উপর ভিত্তি করে প্রিয় দর্শক আমরা কি এক গাছ যে কোনো ভিডিও দেখে আমরা কি ওই গাছের রস সেবন করতে পারবো বা ওই গাছকে ঔষধ হিসাবে ব্যবহার করতে পারবো? নিশ্চয়ই না।
প্রিয় দর্শক, আমার আজকের আলোচনা দীর্ঘ হলেও আমি বুঝতে পারছি না যে বিষয়বস্তু নিয়ে আজকে কথা বলছি সে বিষয়বস্তুটা আসলে আপনাদেরকে বোঝাতে পেরেছি কি না। প্রিয় দর্শক, ভিডিওটা শেষ করার আগে শুধু একটাই অনুরোধ করব, আপনারা যখনই উদ্ভিদের ভেষজ গুণ নিয়ে কোনো আলোচনা শুনবেন, আপনারা প্রথমে যাচাই করবেন
এই আলোচনার মধ্যে কতটা সঠিক তথ্য রয়েছে আর এই সঠিক তথ্যের উপর নির্ভর করা যায় কিনা। প্রিয় দর্শক, যদি কারো ভিডিওতে আপনি উদ্ভিদের সঠিক উইকিপিডিয়া দেখতে পান এবং বিভিন্ন সূত্র থেকে তথ্যর উপস্থাপন দেখতে পান, তাহলে আপনি নিঃসন্দেহে ওই ভিডিওর উপর নির্ভর করতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে দুইটা গাছ আপনাদের সামনে উপস্থাপন করেছি স্ক্রিনে, সেই দুইটা গাছের ঔষধি গুণ নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও তৈরি করব। প্রিয় দর্শক, অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি সেই ভিডিও দেখার জন্য। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি ফিরব ওই দুইটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।